কেমন আছো বন্ধুরা? আজকে আপনারা একটি সঠিক ভিডিওতে ক্লিক করেছো, যেমন ইউটিউবে ভিডিও কি করে ভাইরাল হয় এবং কি কি করতে হয় এবং ডিসক্রিপশনে কি কি দিতে হয় তা আমি সব কিছু বলে দেব। শুধু আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলটা একবার দেখো, বরাক জনতা নাটক। শুধু এক মাসের মধ্যে 1800 প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে এবং তাদের টপ ভিউজ 1 লাখের উপর। শুধুমাত্র তারা ভিডিও ক্যাটাগরির উপরে এবং ভালো টপিকের উপরে ভিডিও বানিয়েছিল এবং তাদের উপলক্ষটা খুবই সুন্দর ছিল, যে টপিকটা খুবই ভালো ছিল এবং তার জন্য তাদের ভিডিও ভাইরাল হয়েছে। তো আমি এর জন্য দেখাচ্ছি বন্ধুরা, যেমন আপনারা ও তারার মতো ভালো টপিকের উপর ভিডিও বানাও। তো এখন আমি আবার ভিডিও স্টার্ট করে ফেলেছি। তো ফ্যাক্ট নাম্বার 1, যদি আপনি ফানি ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করুন তাহলে একটা জিনিস খেয়াল করে রাখবেন, আমার মতো হলো প্রথমত থাম্বনেইল। থাম্বনেইল এমনভাবে ইউনিক আর ডিজাইনার করে থাম্বনেইল রেডি করতে হবে যেন লোক এই থাম্বনেইলের উপর ক্লিক করতে মজবুর হয়ে যায়। 2 নম্বর পয়েন্টটা শুনুন, যেমন ধরো আপনি একটা টপিকের উপর ফানি কমেডি ভিডিও তৈরি করেছেন, হ্যাঁ ফানি ভিডিও তৈরি করেছেন, যেমন ধরো একটি ভালো ইউনিক এবং স্টাইলিশ তোমার ডিসক্রিপশন বানাতে হবে এই টপিকের উপর। তো আমি একটা অ্যাপ বলছি, ওর অ্যাপের দ্বারা আপনি ডিসক্রিপশনটা তৈরি করতে পারবেন, চ্যাটজিপিটি চ্যাট। শুধু ডিসক্রিপশন নয়, চ্যাটজিপিটি চ্যাটের মধ্যে আপনি যা বলবেন তাই লিখে এবং সুন্দর করে ইউনিকভাবে স্টাইলিশভাবে আপনাকে বানিয়ে দিবে ডিসক্রিপশন। আর শুধু ডিসক্রিপশন দিলে হবে না, আমি কুছ হ্যাশট্যাগ বলছি, তা মন দিয়ে শুনবেন। যেমন ধরো আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য মোস্ট পপুলার হ্যাশট্যাগ লাগে, হ্যাশট্যাগের দরকার, তা আমি এখন বলবো, আপনি মন দিয়ে শুনবেন। আর সেই হ্যাশট্যাগুলো সার্চ করে চ্যাটজিপিটি চ্যাট কপি করে আপনারা ভিডিওর মাধ্যমে ইউজ করতে পারবেন। প্রথমে হ্যাশট্যাগটা দিয়ে টপ ভাইরাল হ্যাশট্যাগ এটা লিখতে হবে। 2 নম্বর ভাইরাল ভিডিও, 3 নম্বর আগার যদি আপনার ভিডিও ফানি হয় তাহলে most popular funny video, explore funny video, explore page, viral video, trending video আর নিউ ট্রেন্ডিং ভিডিও। আমি শুধু এতটুকু বলছি, বাকিগুলো আমার ডিসক্রিপশন থেকে কপি করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর 3 নম্বর পয়েন্ট হলো আমি বলছি এখন মন দিয়ে শুনবেন, ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে বেস্ট টাইমের দরকার। হ্যাঁ, বেস্ট টাইমের দরকার বন্ধুরা, ঠিকই শুনছো। আপনার মনে চিন্তা হতে পারে বেস্ট টাইম কটার দিকে হয় এবং কোন টাইমে ছাড়লে ভিডিওটা আমাদের ভাইরাল হতে পারে।
এটা কোয়েকশন সবারই মনে থাকে। তো আমি এই কোয়েকশনের আনসার আমি আজ এখন দিয়ে দেব, আপনারা আর টেনশন করার কোনো দরকার নেই। যারা যারা সকাল দিকে ভিডিও আপলোড করো তারা এখন মন দিয়ে শোনো, আর যারা যারা রাতের দিকে ভিডিও আপলোড করো এরপরে আমি বলছি আপনাদের কি করতে হবে। তো প্রথমে হলো সকাল দিক। যদি আপনারা সকাল দিকে ভিডিও আপলোড করুন তাহলে বেস্ট টাইম হলো 6টা আর লাস্ট টাইম হলো 6:30। 6টা এবং 6:30-এর মধ্যে ভিডিও আপলোডটা করতে হবে। যেমন ধরো 6টার দিকে আপনি ভিডিও আপলোড করেছেন, ভিডিও ভাইরাল হওয়ার জন্য পুরা দিন গ্যাপ থাকবে, পুরা দিন গ্যাপ থাকবে। যেমন ধরো আপনি 6টা এবং 6:30-এর মধ্যে ভিডিও আপলোড করেছেন এবং রাত্রে 6টার দিক হতে হতে আপনার ভিডিও 8 থেকে 10 ঘন্টা হয়ে যাবে। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকে এবং থাম্বনেইল ভালো থাকে এবং ডিসক্রিপশন ভালো থাকে তাহলে আপনার ভিডিও দিনে দিনে ভাইরাল হয়ে যাবে, আর কোনো টেনশন নাই। আর যারা যারা রাত্রিবেলা ভিডিও আপলোড করুন তাদেরকে আমি এখন বলছি শুনো, রাত্রের দিকে কি করে ভিডিও ভাইরাল হয় বন্ধুরা, তো আমি এখন বলছি। আর বেস্ট টাইম কোনটা এটাও আমি বলে দিচ্ছি। যেমন ধরো 5টার দিক দিয়ে লাস্ট 6:30টার দিকের মধ্যে আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড করতে হবে। যেমন ধরো আপনার ভিডিও পুরা রাত চলবে, হ্যাঁ বন্ধুরা পুরো রাত চলবে। আর যদি আপনার আর ভিডিও ডিসক্রিপশন ভালো থাকে, আগেই বলে দিয়েছি না বন্ধুরা, ডিসক্রিপশন ভালো থাকে, থাম্বনেইল ভালো থাকে, অ্যালগোরিদম আপনার ভিডিও সমস্ত জিনিস চেক করবে। যদি আপনার আর ভিডিও কোয়ালিটি ভালো হয়, ভিডিও ভালো হয়, ভিডিও টপিকটা ভালো হয়, তাহলে আপনার ভিডিও 3 থেকে 4 ঘন্টার মধ্যে তুলে দিয়ে দেবে। আর 2 থেকে 1 দিনের মধ্যে আপনার ভিডিও ফুল ভাইরাল হয়ে যাবে। অ্যালগোরিদম এমন একটা জিনিস বন্ধুরা, আপনারা ধারণাও করতে পারবেন না অ্যালগোরিদম কি হতে পারে, কি ভয়ঙ্কর অ্যালগোরিদম। তো আমি বলে দিচ্ছি বন্ধুরা, আর কোনো ডর নেই আপনাদের। প্রথমে আপনারা ভিডিওটার যে থাম্বনেইল বানাবেন, থাম্বনেইলটা ইউনিক এবং স্টাইলিশ অর মাস্ট টাইপের বানাবেন। সবসময় থাম্বনেইলটা খুবই সুন্দরভাবে ইউনিক করে বানাবেন। থাম্বনেইলের উপর ভিডিওটা ভরসা করে, থাম্বনেইল দেখার পর মানুষ এই ভিডিওর উপরে ক্লিক করে। 2 নম্বর পয়েন্ট আমি বলছি, যেমন ধরো আপনার ভিডিওর টপিকটা ভালো হতে হবে, ভিডিওটা ভালো হতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। 3 নম্বর, আপনার ডিসক্রিপশনটা খুবই সুন্দরভাবে ইউনিক করে বানাতে হবে। 4 নম্বর হলো বন্ধুরা, আপনারা ঠিক যে টাইমে ভিডিও আপলোড করেন ঠিক সেই টাইমে পরের দিন ও ভিডিও আপলোড করতে হবে। যেমন ধরো আপনি আজ ভিডিওটা আপলোড করেছেন, আপনার ভিডিও ফ্লপ হয়ে গেছে, আপনার ভিডিও চলছে না, আপনার ভিডিওতে ভিউ আসছে না, আপনি মন খারাপ করবেন না, আর নয় আপনার চ্যানেল কোনো দিনও গ্রোথ হবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। যেমন ধরো আপনার ভিডিও ফ্লপ হয়ে গেছে, আপনি চিন্তা করছেন আমি আজ থেকে আর ভিডিও বানাবো না, এটা ভুল ধারণা বন্ধুরা, এটা একটি ভুল ধারণা।
এই সময় আপনাকে আরও ভিডিও বানাতে হবে, আরও ভালো ভিডিও বানাতে হবে। একটা ভিডিও ফ্লপ হয়েছে, দুটা ভিডিও ফ্লপ হয়েছে, তিনটা ভিডিও ফ্লপ হয়েছে, চারটা, পাঁচটা, 10টা ভিডিও ফ্লপ হয়েছে। যদি আপনাদের ভিডিও ফ্লপ করানো হয় এবং বারবার ফ্লপ হয়, তাহলে মনে করবেন ইউটিউব আপনাকে ভালো করে চেক করছে, রিচেক করছে কি আপনার দ্বারা সম্ভব ইউটিউবার হওয়া না সম্ভব নয়। তো আমার কথা বলছি বন্ধুরা, আমার 145টা ভিডিও ফ্লপ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, 145টা ভিডিও ফ্লপ হয়েছে। 145টার পর আমার একটি ভিডিও এইরকম ভাইরাল হয়েছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, 9.6 মিলিয়ন ভিউজ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, 9.6 মিলিয়ন ভিউজ এসেছে আমার একটি ভিডিও। এই দ্বারা আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে আমার সিলভার বটনটাও চলে এসেছে। আমার শুধু এটা আইডি নয় বন্ধুরা, আরও 3টি আইডি আছে, যা এই চ্যানেলে যদি আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তাহলে আমি আমার বাকিগুলো আইডি আমি আপনাদেরকে দিয়ে দেব, আপনারা চেক করতে পারবেন। আর আপনাদেরকে বলছি, যদি আপনাদের ভিডিও ফ্লপ হয় তাহলে বন্ধুরা আর চিন্তা করবেন না। ভিডিও যদি ফ্লপ হয় তাহলে পরের দিন ভিডিও আপলোড করবেন, এর পরের দিন ভিডিও আপলোড করবেন। আপনি এটা চিন্তা করবেন না যে আমার ভিডিও ভাইরাল হয় না কেন, কিংবা কি করে ভাইরাল হতে হয়। বন্ধুরা, আমি তো বলে দিয়েছি ভাইরাল হয় এবং ডিসক্রিপশনের দ্বারা, ভালো টপিকের দ্বারা, ভালো থাম্বনেইলের দ্বারা, ভালো বেস্ট টাইমের দ্বারা। আমি তো এতটুকু বলে দিয়েছি বন্ধুরা। আর আমি এতটুকু বলবো যে কখনো হার মানবেন না, কখনো হার মানিও না বন্ধুরা। ইউটিউব এমন একটা জিনিস, যদি আপনারা টিকতে পারো তো আপনার স্যালারি কমসে কম লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন সোশ্যাল মিডিয়ার দ্বারা, ইউটিউবের দ্বারা। ইউটিউব এমন একটা জিনিস বন্ধুরা, যদি আপনি টিকিয়ে থাকতে পারেন তো আপনার তকদিরটাও ইউটিউব বানিয়ে দিয়ে দেবে। তো এখন পরিশ্রম করুন আমার মতো। আমি আজ থেকে 4 বছর আগে অনেক পরিশ্রম করেছিলাম বন্ধুরা। তো আমার সফলতার জন্য আমার 3টা আইডি যথেষ্ট। আমার 3টা আইডি আছে বন্ধুরা, আমি 3 কোয়ালিটির ভিডিও ছাড়ি। আর এই আইডিটা প্রথম ভিডিও আমি আপলোড করেছি, যা আমার ফেস রিভিলও নেই, কোনো কিছু এই ভিডিওতে নেই। তো আমি এতটুকু বলবো বন্ধুরা যে আমার ইনকাম আজ মান্থলি 2 থেকে 3 লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, 2 থেকে 3 লাখ টাকা আয় আমি ইউটিউবের দ্বারা করি। তো আপনাদের কি মন নাই? হ্যাঁ, আমি বলছি বন্ধুরা, 2 থেকে 3 লাখ কি আরও বেশি ইনকাম করতে পারবেন, শুধু আপনারা ভিডিও ছাড়া বন্ধ করবেন না, আপনারা পরিশ্রমটা বন্ধ করবেন না। সব কিছু হয় পরিশ্রমের দ্বারা, ভালো ভিডিওর দ্বারা, ভালো ডিসক্রিপশনের দ্বারা, ভালো থাম্বনেইলের দ্বারা। আমি তো সব কিছু বলে দিয়েছি বন্ধুরা। আর আমার টাকা, আমার মান্থলি ইনকাম আমি এর জন্য বলছি যে বন্ধুরা, আপনাদের উৎসাহটা আরও বাড়ে, ভিডিও বানানোর জন্য উৎসাহটা আরও বাড়ে। সবসময় ভিডিও বানাও, সবসময় পরিশ্রম করো বন্ধুরা, সফলতা ঠিকই একদিন আসবে। আর শুধু এটা খেয়াল করবে বন্ধুরা, ভালো ইউনিকভাবে ভিডিও আপলোড করতে হবে, ভিডিও ভালো ইউনিকভাবে ভিডিওটা বানাতে হবে, ভালো টপিকের উপর ভিডিওটা বানাতে হবে।
যেমন ধরো ভালো ডিসক্রিপশনটা দিতে হবে, যেমন ধরো ভালো থাম্বনেইলটা বানাতে হবে। তো বন্ধুরা, আমি তো বলে দিয়েছি ভিডিও কি করলে ভাইরাল হয়। ভালো থাম্বনেইলের দ্বারা, ভালো ডিসক্রিপশনের দ্বারা, ভালো টপিকের দ্বারা ভিডিও ভাইরাল হয়। বেস্ট টাইমটাও আমি বলে দিয়েছি। যদি আমার ভিডিও সামান্য পরিমাণ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর সবাই ভালো থাকবেন, ভালোভাবে পরিশ্রম করবেন। ধন্যবাদ।